দর্শক, স্বাগতম আরেকবার জামানস ভয়েস শোনার জন্য ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে। দর্শক, বাংলাদেশের অর্থনীতি দিনে দিনে কঠিন সময় পার করছে। এতদিন বিভিন্ন সংস্থা, বাংলাদেশ ব্যাংক এর পক্ষ থেকে অর্থনীতিবিদরা বললেও ইদানিং মাননীয় প্রধানমন্ত্রী একের পর এক বলছেন যে অর্থনৈতিক সংকট মোকাবেলায় আমাদের প্রস্তুত থাকতে হবে এবং তিনি সবাইকে সতর্ক করে দিচ্ছেন বারবার। এই অর্থনৈতিক সংকটের কারণটা কি আমরা একটু দেখি দর্শক। প্রথমত হচ্ছে মূল্যস্ফীতির অব্যাহত উচ্চহার এবং যার ফলে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকেও বারবার বলা হচ্ছে যে মুদ্রা সংকোচন নীতি অব্যাহত থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই মুদ্রা সংকোচন নীতিটা অব্যাহত রেখে কতদিন এভাবে আপনার বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? দ্বিতীয়ত হচ্ছে দিনে দিনে রিজার্ভের হ্রাস হয়ে যাওয়া। দুটি সংকটই মূলত বাংলাদেশের এই অর্থনৈতিক সংকটকে বা অর্থনৈতিক চ্যালেঞ্জকে বারবার সামনে নিয়ে আসছে। নির্বাচনের পরপরই আপনারা জানেন সেই নির্বাচন নিয়ে টানাপোড়েন তো আছেই পশ্চিমা বিশ্বের সাথে, এবং বিশেষ করে পশ্চিমা বিশ্বের যে অর্থনৈতিক সংস্থাগুলা তাদের এখন কিন্তু দাঁড়ে দাঁড়ে সরকার ঘুরছে, কিন্তু কোথাও থেকে কোনো ধরনের সাড়া পাওয়া যাচ্ছে না। সরকারের টার্গেট হচ্ছে ঋণদাতাদের কাছ থেকে দুইশো কোটি ডলার সহায়তা। আদৌ কি সেটা মিলছে? নির্বাচনের ঠিক পরপরই আমরা দেখলাম যে চায়নার পক্ষ থেকে বলা হলো বাংলাদেশের অর্থনৈতিক সংকটে, বিশেষ করে ডলার সংকটে চায়না বাংলাদেশের পাশে থাকবে। তার দুই দিন পরেই চায়নার একজন মন্ত্রী ইউটার্ন নিলেন। তিনি বললেন চায়না নিজেই ডলার সংকটে আছে, কাজেই চায়নার পক্ষে বাংলাদেশকে ডলার সংকটে সহায়তা করা সম্ভব হবে কিনা সেটা সময়ই বলে দেবে। সর্বশেষ আমরা দেখলাম প্রধানমন্ত্রীর উপদেষ্টা জনাব সালমান এফ রহমান সাহেব কয়েকটি দেশে গেলেন, কিন্তু কোথাও থেকে কোনো ধরনের সাড়া পেলেন না, আশ্বাস পেলেন না। সর্বশেষ তিনি সৌদি আরবের মতো দেশের কাছে গিয়ে সাহায্য চাইলেন ডলার সংকটের জন্য। সৌদি আরব নিশ্চয়ই তার অবশ্যই একটি ধনী রাষ্ট্র, কিন্তু সৌদি আরবের এইরকম অর্থনৈতিক সক্ষমতা আছে কিনা এই বৈশ্বিক মন্দার যুগে এখন বাংলাদেশকে ডলার দিয়ে সহায়তা করবে, সৌদি আরবও তেমন কোনো সাড়া দেয়নি। মূলত এই নির্বাচন পরবর্তী সময়ে পশ্চিমা বিশ্বের সাথে সরকারের এক ধরনের টানাপোড়েন সৃষ্টি হয়, আর এই টানাপোড়েনের ফলে বিশেষ করে পশ্চিমাদের বা উন্নত দেশগুলোর নিয়ন্ত্রণে যে অর্থনৈতিক সংস্থাগুলো আছে তারা খুব একটা সাড়া দিচ্ছে না।
আজকে আমি দেখলাম একজন অর্থনীতিবিদ বলছেন, ভবিষ্যতে আমাদের সন্তানরা পাঠ্য বইয়ে পড়বে কিভাবে একটি উন্নত অর্থনীতি দুর্বল হয়ে গেল। তিনি অনেকগুলো কারণ তুলে ধরেছেন, তার মধ্যে মেইনলি হচ্ছে দর্শক এই মূল্যস্ফীতির অব্যাহত উচ্চহার এবং আমাদের এই মুদ্রা সংকোচন যে করতে হচ্ছে এবং রিজার্ভ ধীরে ধীরে কমে যাচ্ছে। এখন আসি আমরা দর্শক একটু যে সরকার এই ঋণদাতাদের কাছে যে দুইশো কোটি ডলার চাচ্ছে, এটাতে বিদেশিদের এই সংস্থাগুলোর তাদের কি বক্তব্য? আগামী এক বছরে দুইশো কোটি ডলার বেশি বাজেট সহায়তা চায় বাংলাদেশ। মূলত রাজস্ব আদায়ের নাজুক পরিস্থিতি, বাজেটের অর্থ অর্থের যোগান দিতে সরকার এখন এই ধরনের সহায়তার দিকে মনোযোগী হয়েছে। রিজার্ভ সংকট, ডলারের মূল্য বৃদ্ধি, এসব সমস্যার সমাধানে নগদ ডলারের বিকল্প নেই। এজন্য নতুন করে বিশ্বব্যাংকের কাছে পঁচাত্তর কোটি ডলার ও এশীয় উন্নয়ন ব্যাংকের কাছে পঁয়ষট্টি কোটি ডলার চেয়েছে বাংলাদেশ। দেখুন, রিজার্ভ সংকট যদি আপনাকে মোকাবিলা করতে হয় অবশ্যই আপনার নগদ ডলার লাগবেই। আর এই নগদ ডলারের জন্যই মূলত বিশ্বব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংকের কাছে যথাক্রমে পঁচাত্তর কোটি এবং পঁয়ষট্টি কোটি ডলার বাংলাদেশ সরকার চেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোথাও থেকে কোনো ধরনের আশ্বাস পাওয়া যায়নি। এর বাইরে এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক, ফ্রান্স সাহায্য সংস্থা সহ বিভিন্ন সংস্থার কাছ থেকে বাজেট সহায়তা আসতে পারে। এআইবি ও ফ্রান্স সাহায্য সংস্থার কাছ থেকে আসতে পারে সত্তর কোটি ডলারের বেশি। এখন এসব ঋণদাতা সংস্থার সঙ্গে দর কষাকষি চলছে। এছাড়া চীনের কাছ থেকেও বড় ধরনের বাজেট সহায়তা পাওয়া নিয়ে আলোচনা শুরু হয়েছে। কিন্তু সবচেয়ে বড় যেটা সমস্যা হচ্ছে দর্শক, যে সরকারের এখন কিন্তু প্রয়োজন নগদ ডলারের, আর সেই প্রকল্পের মাধ্যমে যদি বিদেশি সহায়তা আসেও তাহলে সেই প্রকল্পের কেনাকাটার সময় কিন্তু ডলার আসে, এতে অনেক সময় চলে যায়, আর বাজেট সহায়তার ডলার অনুমোদনের সঙ্গে সঙ্গে চলে আসে। তাই ডলারের যোগান বাড়াতে বাজেট সহায়তাই উত্তম পন্থা বলা হচ্ছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে অন্তত পঞ্চাশ কোটি ডলারের সমপরিমাণ বাজেট সহায়তা ছাড় করতে চায় ইআরডি। এ বিষয়ে বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন প্রথম আলোকে বলেন, সরকারের এখন নগদ ডলার দরকার। প্রকল্পের মাধ্যমে বিদেশি সহায়তা নিলে প্রকল্পের কেনাকাটার সময় ডলার আসে, এতে অনেক সময় চলে যাবে। চলতি মে মাসেই বিশ্বব্যাংকের বোর্ড সভায় ডিপিসির আওতায় বাজেট সহায়তা অনুমোদনের কথা বলা হয়েছে, কিন্তু তা পঞ্চাশ কোটি ডলার নাকি পঁচাত্তর কোটি ডলার তা এখনও চূড়ান্ত হয়নি। এখন বিশ্বব্যাংকের কাছে চাচ্ছে সরকার পঁচাত্তর কোটি ডলার। এখন আবার আইএমএফ শর্ত দিয়েছে এবং তারা জানতেও চেয়েছে কেন খেলাপি ঋণ বাড়ছে। একদিকে যেমন ব্যবসায়ীদের কাছ থেকে ট্যাক্স আদায় করা যাচ্ছে না, এবং বিশেষ করে বাংলাদেশের কিছু কিছু বড় বড় ব্যবসায়ীদের আপনারা দেখবেন তাদের সন্তানদের বা তাদের চলাফেরার স্টাইল বা তাদের যে সহায় সম্পত্তি যদি আপনি হিসাব করেন দেখবেন কোটি কোটি টাকার মালিক তারা। কিন্তু তারা যখন ট্যাক্স রিটার্ন দেন, তাদের এই ট্যাক্স রিটার্নের আউটকামটা যখন দেখা হয় তখন মনে হয় যে তাদের জন্য একটা চ্যারিটি সংস্থা খোলা দরকার, তাদেরকেই বরং সাহায্য করার জন্য।
অন্তত যদি আমি পার্টিকুলারলি বলি দর্শক, দেশের সবচেয়ে বড় ধনী ব্যক্তি যদি তার নির্বাচনী হলফনামায় লিখেন যে তার নিজের বাড়ি নেই, গাড়ি নেই, এমনকি ঘুমানোর জায়গাও নেই, তাকে যখন প্রশ্ন করে সাংবাদিকরা কিংবা নির্বাচন কমিশনের কর্মকর্তারা, তিনি তার উত্তরে বলেন যে তিনি তার আত্মীয়দের বাড়িতে বাড়িতে ঘুমান। আপনারা কি বিশ্বাস করেন দর্শক? তারা সেই কোম্পানি আইনের সেই দুর্বলতা বা এবং আইনের ফাঁক ফুকরটাকে কাজে লাগিয়ে তারা বলেন তারা তো কোম্পানির ডাইরেক্টর, তারা সেই টাকার মালিক না, তারা সেই বাড়ির মালিক নয়, তাদের স্ত্রী সন্তানদের নামে এই টাকাগুলা তারা দিয়ে দেন এবং বাড়ি গাড়ি যা আছে সবকিছু স্ত্রী সন্তানদের নামে দিয়ে দেন এবং তারা বলেন তাদের নিজস্ব কোনো সহায় সম্পত্তি বা কোনো স্থাবর সম্পত্তি নেই। এই ধরনের পরিস্থিতিতে এই এই সকল কোম্পানি আইনের এর সংশোধন আনা প্রয়োজন বলেই আমরা মনে করি। কারণ আপনারা দেখবেন যে বিশেষ করে বড় বড় বিজনেসম্যানরা তারা প্রতি মাসেই তিনবার বা চারবার বা দুইবার তারাই শুধু যান না, তাদের পরিবারের সন্তানরাও বিদেশে গিয়ে ঘুরছেন, দামি গাড়ি হাঁকছেন, মার্সিডিজ, বিএমডাব্লিউ, রেঞ্জ রোভার এই গাড়িগুলো, বেন্টলি এইসব গাড়ি তারা ঠিকই চালাচ্ছেন। আর বলছেন তারা ট্যাক্স রিটার্নের সময় তাদের বছর শেষে খুব একটা লাভ হয়নি, তারা বিভিন্ন খরচ দেখিয়ে তারা যথাযথভাবে সরকারকে ট্যাক্স দিচ্ছে না এবং সরকারের রাজস্ব থেকে বঞ্চিত হওয়ার কারণেই মূলত এই এই অর্থনৈতিক সংকটটা তীব্র আকার ধারণ করছে। একটি স্টেবল অর্থনীতি আজকে মূলত সুশাসনের অভাবে, একটি স্থির উন্নত অর্থনীতি আজকে মূলত সুশাসনের অভাবে, রাজনৈতিক কমিটমেন্টের অভাবে এবং রাজনৈতিক স্থিতিশীলতার অভাবেই মূলত আজকে অর্থনৈতিক এই সংকটটা সৃষ্টি হচ্ছে। এবং প্রতিদিন একটা সন্তান যখন বাংলাদেশে জন্মগ্রহণ করছে, সে কিন্তু প্রায় লক্ষাধিক টাকা ঋণের বোঝা মাথায় নিয়েই জন্মগ্রহণ করছে। এই অবস্থায় অর্থনীতিকে বাঁচাতে হলে অবশ্যই প্রয়োজন সুশাসন, আইনের শাসন এবং ট্যাক্স আইনের যে কোম্পানি আইন আছে সেই আইনেরও রিফর্ম করা প্রয়োজন বলে এই সংশ্লিষ্ট মহল মনে করেন। অন্যথায় অর্থনীতি যেভাবে দিনে দিনে যাচ্ছে, দেশ দেউলিয়া হয়ে গেলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এখন দেখা যাক সরকার কিভাবে কতটুকু করতে পারে, কারণ একটা রিউমার আমাদের সমাজে আছে প্রধানমন্ত্রী সব কিছুই ম্যানেজ করতে পারেন, কিন্তু অর্থনীতির এই ঠেলাটা তিনি মোকাবেলা করতে পারবেন কিনা এটা সময়ই বলে দেবে। তাছাড়া বিশেষ করে অর্থনীতির যে মূল যোগানদাতা, যে নিউক্লিয়াস যেটা আমি বলবো, যেখান থেকে অর্থনীতির চাকা সচল থাকে, সেটা হচ্ছে সেই পশ্চিমা বিশ্ব। সেই পশ্চিমা বিশ্বের সাথেই তো সরকার বারবার দেন দরবারে যাচ্ছে। বিশেষ করে সরকারের ষোলো বছর থেকে গণতন্ত্রহীন থাকা, নির্বাচনবিহীন থাকা এবং আইনের শাসন, সুশাসন, মানবাধিকার, দুর্নীতি এবং অপকর্ম এবং বিশেষ করে ব্যবসায়ীদের আইন বিরোধী অযথাচিত সুযোগ সুবিধা চাওয়া সরকারের কাছেই মূলত এই ডলার সংকট এবং অর্থনৈতিক সংকটকে দিনে দিনে তীব্র আকার ধারণ করছে বলেই আমরা মনে করি। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।